Hello everyone, welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমরা ঘুরতে গেছিলাম। তো কোথায় ঘুরতে গেছিলাম সেটা তোমাদেরকে একটু পরে বলছি, তবে সেই ঘুরতে যাওয়া নিয়েই কিন্তু থাকছে আজকের ভিডিও।
ঘড়িতে বাজে সকাল 4:25, এই যে ভোর 4:25, আর একজন উঠে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, বেরু বেরু করতে যাওয়ার জন্য। আর এই যে এখানে আমি রেডি হয়ে গেছি। তো অলমোস্ট 2.5 বছর পর আবার ফাইনালি কোথাও একটা বেশ কিছু দিনের জন্য ঘুরতে যাচ্ছি। আর যেহেতু এটা পাপার ফার্স্ট ফ্লাইট জার্নি, তো আমি তো ভীষণ এক্সাইটেডও আছি আর একটু নার্ভাসও মানে লাগছে যে ও কী করবে বা কী রিয়্যাক্ট করবে, ওর কোনো প্রবলেম হবে কি না এগুলো নিয়ে। ডাক্তারকে বারবার জিজ্ঞেস করেছি, তো ডাক্তার তো বলছে কোনো অসুবিধা নেই, যান ঘুরে আসুন। বাট ওই যেটা হয় আর কি, ফার্স্ট টাইম কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই, তো দেখা যাক কি হয়। চলো যেতে যেতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছি, তো হতে পারে হয়তো একদম প্রপারভাবে আমি সবটা শেয়ার নাও করতে পারি, তো যাই হোক যতটুকু যেভাবে পারবো তোমাদের সাথে শেয়ার করব।
আর বেরিয়ে পড়লাম আমরা এখন এয়ারপোর্টে যাওয়ার জন্য। এদিকে দেখো পাপার ঘুম পেয়ে যাচ্ছে, তবুও ঘুমাবে না, ও এরকমই করে, ও যতক্ষণ পারবে জেগে থাকবে আর প্রত্যেকটা জিনিস দেখবে। আর সত্যি বলতে আমিও চাইছিলাম না যে ও এখন ঘুমাক, আমি চাইছি যে ও যেন ফ্লাইটে উঠে ঘুমায়। আর এখন দেখো চলে আসলাম এয়ারপোর্ট। বললামই অনেক বছর পর আবার এয়ারপোর্টে আসলাম আর এইভাবে কোথাও ঘুরতে যাচ্ছি। তো বাবা আমাদের ছাড়তে এসেছে, বাবা আমাদের সাথে যাবে না। আর এই ট্রিপটা ফ্যামিলি ট্রিপ হলেও এখানে বাবা কাকারা কেউই যায়নি, শাশুড়িরা তাদের দুই জামাইকে নিয়ে আর ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে গেছিলো। আর আমি ওর জন্য এখানে প্যারাম্বুলেটার নিয়ে গেছিলাম, যদিও সবাই একসাথে যাচ্ছি, প্যারাম্বুলেটার না নিলেও হয়তো কোনো অসুবিধা হতো না, কিন্তু যেহেতু সবারই অনেকগুলো করে লাগেজ রয়েছে, ওই কারণে ভাবলাম ওকে যদি প্যারাম্বুলেটারে করে নিয়ে যাই বা বসিয়ে দিই তাহলে সবারই একটু সুবিধা হবে। যদিও ও সারা সময় প্যারাম্বুলেটারে ছিল না, আর প্যারাম্বুলেটারে ওর জায়গাতে আমি পিঠের ব্যাগ এগুলোকেই রেখেছি বেশিরভাগ সময়, কিন্তু তবুও যতটুকু সময় ও ছিল ততটুকু সময় সবারই হেল্প হয়েছে। আর আগে পাপা যতটা ভয় পেত প্যারাম্বুলেটারে বসতে, এখন ততটা ভয় পায় না, কিন্তু যেহেতু এয়ারপোর্টে প্রচুর অচেনা মানুষজন, তো ওই কারণে ও একটু ভয় পাচ্ছিল, তাই ওর সামনে সামনে আমরা সবাই কেউ না কেউ থাকছিলাম, তাতে ওর অতটা অসুবিধা হচ্ছিল না। আর এই যে আমরা সবাই এখানে দেখো দাঁড়িয়ে রয়েছি, আর ওদিকে বাকিরা সবাই লাগেজগুলোকে চেক করিয়ে এখন কাউন্টারে দিয়ে দিচ্ছে। আর ছোটো মা এখানে ওকে প্যারাম্বুলেটারে ঘোরাচ্ছে, কারণ প্যারাম্বুলেটার যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকে তাহলে ও কিছুতেই বসবে না। আর হ্যাঁ, তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, যারা বাচ্চা নিয়ে ট্রাভেল করতে চাইছো তারা কিন্তু প্র্যাম ইজিলি নিয়ে যেতে পারবে ফ্লাইটে করে, এতে কোনো অসুবিধা হবে না। আর প্র্যামের যে ওয়েট আছে সেটাকেও কিন্তু ওরা চেক করে না।
তবে হ্যাঁ, যখন সিকিউরিটি চেক হয় তখন কিন্তু প্র্যামটাকেও সেখানে দিয়ে দিতে হয়, ওরা সেটাকে চেক করে আবার তোমাকে দিয়ে দেবে। আর এদিকে দেখো পাপা ঘুমিয়ে পড়েছে, কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল আর ওকে প্র্যামে শোয়াতে গেছি, ব্যাস উঠেও পড়লো, ও আর ঘুমাচ্ছে না। আর আমাদের ফ্লাইটও দিয়ে দিয়েছে, আর এখন আমরাও রেডি ফ্লাইটে ওঠার জন্য। তো পুরো ফ্লাইটের দরজা পর্যন্ত কিন্তু তোমরা প্র্যামটাকে নিয়ে যেতে পারবে। দেন ওরা প্র্যামে একটা টিকিট লাগিয়ে দেবে আর তোমার কাছেও সেই টিকিটের একটা নাম্বার দিয়ে দেবে। আর ফ্লাইট ল্যান্ডিং করার পর সেই টিকিটটা দেখালে আবার তোমার প্র্যামটাকে ওরা তোমার কাছে দিয়ে দেবে। তো আমাদের ফ্লাইট ছিল হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। আর এতক্ষণ তোমাদের সাথে কথা বলছি কিন্তু কোথায় যাচ্ছি সেটাই বলিনি। তো আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে দার্জিলিংয়ে।
এই পাপা, পাপা, এই যে পাপা, আমার সোনা।
আর এদিকে আমি চাইছি ও যেন ফ্লাইটে উঠে ঘুমায়, কিন্তু দেখো ওর তো কোনো ঘুমের নামই নেই, উল্টে ও খেলছে। আর এছাড়াও আমি যখন ডাক্তারকে বলেছিলাম তো উনি বলেছিলেন যে কটন প্যাড ওর কানে দিয়ে দিতে পারো, তবে যদি না দিতে চায় তাহলেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ভেবেছিলাম যে না দিয়ে দেবো, কারণ অনেক সময় যখন ফ্লাইট আপ ডাউন করে তখন আমাদেরই কানে প্রবলেম হয়। কিন্তু না, সে সেটাও রাখলো না, সেটাও সে খুলে ফেললো। তো যাই হোক, চলো দেখি এবার বাকি ফ্লাইট জার্নিটা কেমন কি হয়।
এই বাবা, লোকাল বাসের জানলা দিয়ে কি দেখছিস?
আর ফাইনালি আমরা ল্যান্ড করে এখন উঠে গেছি আমাদের গাড়িতে। তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে আজকে রাঙারুন, দার্জিলিংয়ের একটা অফবিট প্লেস। আর হ্যাঁ, ফ্লাইটে কিন্তু ঠাকুরের আশীর্বাদে পাপার কোনো অসুবিধা হয়নি। আর যেহেতু ও সমস্ত চেনা জানা মানুষকেই দেখছিল, সেই জন্যই হয়তো ও বেশ কিছুটা কমফোর্টেবলও ছিল, ওর অতটা অসুবিধা হয়নি। তো এখন আমরা যাচ্ছি রাঙারুনের দিকে। তাহলে চলো ভিডিওটাও আজকে এই পর্যন্তই রাখছি। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফাইনালি ও ফ্লাইট থেকে নামার পর কিন্তু এখানে ঘুমিয়েছে। তাহলে চলো ভিডিওটাকেও শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
আর এখন এই গরমের মধ্যে বসে যখন ভিডিওটা তোমাদের জন্য এডিট করছি, তখন সত্যি আমি ভীষণ মিস করছি দার্জিলিংকে। ওখানকার ওয়েদার ভীষণ ভালো ছিল, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে অন্য ভিডিওতে।